আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবারাকাতু। প্রতিটা নাস্তিক বলে থাকে আল্লাহ নেই। তো তাদের এ কথাকে কেন্দ্র করে আজকের আলোচনা যে আল্লাহ ছাড়া পৃথিবী কেমন হতো। আপনারা হয়তো জানেন যে আল্লাহ আছে বলে পৃথিবী কেমন। একটা মানুষ আরেকটা মানুষকে হত্যা করে না জাহান্নামের ভয়ে, কারণ আল্লাহ তাআলা বলেছেন যে হত্যা করবে তাকে জাহান্নামে যেতে হবে। একটা মানুষ একটা মহিলাকে ধর্ষণ বা খারাপ চোখে দেখে না জাহান্নামের ভয়ে, তার কারণ আল্লাহ তাআলা বলেছেন এগুলো পাপের কাজ, এগুলো করলে জাহান্নামে যেতে হবে। একটা মানুষ চুরি করে না, ডাকাতি করে না জাহান্নামের ভয়ে, কারণ আল্লাহ বলেছেন এগুলো পাপের কাজ। পৃথিবীতে প্রতিটি খারাপ জিনিস মানুষ করে না জাহান্নামের ভয়ে। এখন যদি আমরা এটা জানি যে আল্লাহ নেই, জাহান্নাম নেই, কিছুই নেই, মারা যাওয়ার পরে সব কিছুই শেষ হয়ে যাবে, তাহলে দুনিয়াতে কেউ খারাপ কাজ থেকে বিরত থাকবে না। তার মানে মানুষ যে খারাপ কাজ করে না শুধুমাত্র কিছু ভয়ের কারণে। যখন সে ভয় থাকবে না তখন মানুষ খারাপ কাজ করতে কোনো ভয় করবে না। তো এটা একটা পয়েন্ট যে আল্লাহ তাআলা যদি না থাকতো তাহলে পৃথিবী কিছুদিনও চলতো না। মানুষের মধ্যে ঝামেলা, মারামারি, ধর্ষণ, লুটপাট ইত্যাদি দেখা দিত। এখন কোনো নাস্তিক বলতে পারেন যে এগুলো খারাপ কাজ, আমরাও তো জানি, এগুলো তো আমরাও করি না, কিন্তু তার জন্য আল্লাহকে মানতে হবে কেন? আল্লাহ থাকতে হবে কেন? আচ্ছা, এগুলো যে খারাপ কাজ, এটা আপনাকে কে বলেছে? আপনি কোথা থেকে জানলেন এগুলো খারাপ কাজ? আপনি হয়তো বলবেন যে আমাকে এটা শিক্ষা দিয়েছে আমাদের শিক্ষক বা পিতামাতা বা আরও আশেপাশে থাকা পরিবেশের মানুষগুলো। তো তাদেরকে জিজ্ঞাসা করেন তাদেরকে এটা শিক্ষা কে দিয়েছে। এভাবে যদি আপনি জিজ্ঞাসা করেন তাহলে এমন একটি মানুষের কাছে গিয়ে শিক্ষার নাম আসবে যে মানুষটাকে শিখিয়েছে সেই মহান আল্লাহ তাআলা। আমরা কোথা থেকে শিখেছি এগুলো খারাপ কাজ? কেউ একজন আমাদেরকে শিখিয়েছে, কেউ একজন বলেছে যে এগুলো খারাপ কাজ, তাই আমরা খারাপ ভেবে মেনে নিয়েছি। যদি দেখা যায় যে ইতিহাসের মধ্যে বেশ কিছু মানুষ এমনই এসেছিলেন যারা কোনটা ভালো কোনটা খারাপ সে পথ দেখিয়ে দিয়েছিলেন। সে মানুষগুলোর মধ্যে একটি মানুষ হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই মানুষটাকে এই শিক্ষা কে দিয়েছিল যেটা ভালো এটা খারাপ? সেই মানুষটাকে এটা শিক্ষা দিয়েছিল এক স্রষ্টা। তো এইভাবে আমরা কোনটা ভালো এবং কোনটা খারাপ সেটা নির্বাচন করে থাকি কোনো একজনের শিক্ষার মাধ্যমে, যাকে শিক্ষা দিয়েছেন কোনো এক স্রষ্টা। তো নাস্তিকদের দাবি যে আল্লাহ নেই, আল্লাহ ছাড়া দুনিয়া চলতো, তো তাদেরকে বলবো যে আল্লাহ ছাড়া দুনিয়া চলা অসম্ভব ব্যাপার।
আপনি একটু ভেবে দেখুন, আমরা পৃথিবীতে ফিতনা ফাসাদ মারামারি করি না শুধুমাত্র আল্লাহ তাআলার ভয়ে। যদি আল্লাহ তাআলা এই ঘোষণা দিতেন যে ভালো কাজ করবে তাকে জান্নাতে দেওয়া হবে আর যে খারাপ কাজ করবে তাকে কিছু করা হবে না, তাহলে মানুষ খারাপ কাজ করত আর বলতো যে আমরা জান্নাত চাই না। কিন্তু জান্নাত দেওয়ার সঙ্গে সঙ্গে খারাপ কাজ করলে তাদেরকে একটি ভয়াবহ শাস্তির ঘোষণা দিয়ে আল্লাহ তাআলা মানবজাতিকে সঠিক পথ দেখিয়েছেন। তো আবারও আমি বলবো যে আল্লাহ না হলে পৃথিবী চলতো না, আল্লাহ আছেন বলেই পৃথিবী চলে। এমনকি যদি আল্লাহ তাআলা একাধিক হতো তবুও এই পৃথিবী চলতো না, আল্লাহ একজন, এজন্যই পৃথিবী চলে। এ সম্পর্কে একটা আয়াত আপনাদেরকে দেখাবো, তারপর আজকের আলোচনা শেষ করব। মহান আল্লাহ তাআলা বলেছেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। যদি আসমান ও জমিনে আল্লাহ ছাড়া বহু ইলাহ থাকতো তবে উভয়ই ধ্বংস হয়ে যেত। সুতরাং তারা যা বলে আরশের রব আল্লাহ তা থেকে পবিত্র। তো যারা বলে যে আল্লাহ না থাকলে পৃথিবী শান্তিময় হতো, তাদেরকে বলবো যে আল্লাহ আছে, এই ভরসায় পৃথিবী শান্তিময় আছে, একে অপরকে মহব্বতের সাথে মানুষ বেঁচে আছে। মানুষকে কি করতে হবে না করতে হবে সেটা আল্লাহর কাছ থেকে শিখে মানুষ সঠিক পথ এবং ভুল পথ নির্বাচন করে থাকে। আশা রাখি আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন।